সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি টক শোর ভিডিও ভাইরাল হয়েছে। চারজনের এই টক শোতে হোস্ট হিসেবে ছিলেন পলিটিকা টিভির তানভীর আহমেদ এবং আলোচক হিসেবে যুক্ত ছিলেন সায়েদ আবদুল্লাহ, নিঝুম মজুমদার এবং কাজী ওমর ফয়সাল। তবে টকশোর বিষয়বস্তুকে ছাড়িয়ে সকল আলোচনা কেড়ে নিয়েছে কয়েক সেকেন্ডের ছোট্ট একটি ভিডিও ক্লিপ। সেখানে দেখা গেছে সাইয়াদ আবদুল্লাহ ক্যামেরার সামনে হাতে একটি হারপিক ধরে আছেন, আর হারপিক দেখে ক্ষিপ্ত হয়ে গেছেন নিঝুম মজুমদার। ক্লিপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সাইয়াদ আবদুল্লাহ তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। সেখানে তিনি জানান, হারপিক দেখানো হয়েছিল নিঝুম মজুমদারকে উদ্দেশ্য করেই, আর এর কারণও জানান তিনি। এই ফেসবুক পোস্টে দু হাজার বিশ সালে ভাইরাল হওয়া নিঝুম মজুমদারের সাথে একজনের কথোপকথনের একটি ভিডিও সংযুক্ত করেন তিনি। ভিডিওতে দেখা যায় নিঝুম মজুমদার হারপিক খেয়ে আত্মহত্যার হুমকি দিচ্ছেন সাবেক প্রেমিকা মাকসুদা আক্তার প্রিয়তিকে। এই হুমকির পর সত্যই হারপিক গিলে ফেলেছিলেন নিঝুম মজুমদার। পৃথক এক ভিডিওতে দেখা গেছে হাসপাতালে মুখে নল ঢুকিয়ে পাকস্থলী থেকে হারপিক বের করে আনছেন ডাক্তাররা। এই ঘটনা জানাজানির পর থেকেই নেটিজেনদের কাছে নিঝুম মজুমদারের নাম হয়ে যায় হারপিক মজুমদার। টকশোতে এসে জনসম্মুখে নিঝুম মজুমদারকে হারপিক দেখানোকে অনেকে ব্যক্তি আক্রমণ বলছেন, আর অনেকে বলছেন ফ্যাসিস্ট সরকারের দোসর নিঝুম মজুমদারকে যথাযথ জবাব দেওয়া হয়েছে। সায়েদ আবদুল্লাহ এর আগে একবার ফেসবুক পোস্টে লিখেছিলেন, একবার ঢকঢক করে হারপিক গিলে খেয়ে তার মাথাটা সেই যে আউলে গেল, সেখান থেকে আর কোনো দিনই পুরোপুরি সুস্থ হতে পারে নাই আর সে। এর আগে গত পনেরোই জুলাই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের, মোহাম্মদ আলী আরাফাত ও মহিবুল হক চৌধুরী সহ তিনশো একানব্বই আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীর সাথে একই মামলায় নিঝুম মজুমদারকেও আসামি করা হয়।